অপহৃত নাবালিকা মেয়েকে ফেরত নিতে এসে নারী পাচারকারী গুজবে প্রহৃত হলো মা ও দাদা চাঞ্চল্য রায়গঞ্জে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নাবালিকা মেয়েকে থেকে রায়গঞ্জে উদ্ধার করতে এসে নারী পাচারকারী গুজবে প্রহিত হতে হলো নাবালিকার মা ও দাদাকে তাদেরকে খুঁটির সঙ্গে বেঁধে রেখে বেধরক মারধর করা হয় বলে অভিযোগ ঘটনার খবর চায় রায়গঞ্জ থানার অন্তর্গত কর্ণচড়া ফাড়িতে ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী এসে তদন্ত শুরু করলে আসল রহস্য উদ্ঘাটিত হয় এদিন বিকেলে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে রায়গঞ্জ থানার কমলাবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের উদয়পুর ভাতা কলোনি মাঠ এলাকায় এই ঘটনায় নাবালিকার মা ও দাদাকে জনরোষের হাত থেকে রক্ষা করে কর্ণচোরা ফাড়িতে নিয়ে যাওয়া হয় এদিন সন্ধের সাড়ে ছটা নাগাদ ওই নাবালিকা মেয়েকে পুলিশ উদ্ধার করলেও অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ যদিও অভিযুক্তের মাকে আটক করা হয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে রায়গঞ্জ শহরের উদয়পুরের ভাটা কলোনি এলাকার বাসিন্দা পেশায় লরি চালক অভিযুক্ত তরুণ উত্তরপ্রদেশের গন্ডা জেলার ইটিয়াটো থানার বাহারু গ্রামের সদ্য মাধ্যমিক পরীক্ষা দেওয়া ছাত্রীকে অপহরণ করে এদিন সকাল সাতটা নাগাদ রায়গঞ্জের বাড়িতে নিয়ে আসে সকাল আটটা নাগাদ বাড়ি সংলগ্ন কালীমন্দিরে অভিযুক্ত তরুণের মা দুজনকে সিঁদুর দানের মাধ্যমে বিয়ে দিয়ে দেয় এদিন বিকেলে উত্তরপ্রদেশ থেকে ওই নাবালিকার মা ও দাদা ছেলের বাড়িতে আসলে ছেলের মা সহ পরিবার ছেলে ধরা ও নারী পাচার বলে চিৎকার করতে শুরু করে আশেপাশের বাড়ির লোকেরা ঘটনার সত্যি ভেবে বেধরক মারধর করে ওই নাবালিকার মা ও দাদাকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে খবর যায় কর্ণজোড়া ফাড়িতে ভারের পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে তদন্ত করে আসল রহস্য উদ্ঘাটিত করে এরপর নাবালিকার মা ও দাদাকে উদ্ধার করে কর্ণজোড়া ফাড়িতে নিয়ে যায় পাশাপাশি নাবালিকা মেয়েকেও উদ্ধার করে পুলিশ অভিযুক্ত তরুণকে খুঁজে না পেয়ে অবশেষে অভিযুক্তের মাকে আটক করে কর্ণজোড়া ফাড়িতে নিয়ে আসে এ প্রসঙ্গে নাবালিকার মায়ের বক্তব্য लक्ष्मी तिवारी हमारा घर है यूपी में जब यहीं पर है घर है यूपी में गोंडा में शादी हुआ है गोंडा थाना हिटियाटो जैसे हमारा वहाँ लड़का था शादी में अपने मौसी के घर पे एक डेढ़ महीना था डेढ़ महीने के बाद चला आया उसके बाद में फोन करके दोनों लोग बात वात करके बुलाया दोनों लोग फिर गए लड़का गया था गोंडा गोंडा से तब दोनों लोग फिर आए हैं मतलब के के ले लेके किसको लेके आया के ले है? को ले भागा हमारा लड़की क्या नाम है आपका जया, जया उम्र कितना है चौदह साल बोला था आपने नहीं हम लोग पुलिस को नहीं बोला पुलिस के जब मार धर किया है तब फोन हम लोग अच्छा किसको मारा बुलाने आए हैं तो हम लोग माँ बेटा को दोनों लोग को मारे है कौन मारा मीरा रीना मारे है और रीना के बगल वाले घर का मारे आप दोनों को मार दिया दोनों को मारे कैसे किस किस की में वैसे पता बत, कहानी हुआ कि जब हम लोग आए हैं तो हम लोग आने के बाद में तो शादी कराओ जो हम लोग बगल हो गए तो दो जो ना मंदिर में भेज दो काहे तो भेज दियो बस इतना बोले है यही बेटा को मानने लगा हम तो हमको भी रीना मानने लगा क्या चाहते हैं आप हम चाहते हैं लड़की हमारा साथ चले आपका लड़की क्या बोल रहा है आपको हमको लड़की कब पहले बोला था हम चलेंगे उसके बाद में आप बोलता है नहीं चलेंगे सिखा दिया तो कुछ कौन कौन सिखाया रीना सिखा रीना बोलती है हम नहीं जाने देंगे हाँ। वो क्या चाहते हैं रीना बोलता है हम यही रखेंगे रीना नहीं जाने देंगे शादी दे देगा आप लोग शादी मान लेंगे हम लोग बोलते हम लोग नहीं मानेंगे मानेंगे तो चौदह दिन पंद्रह दिन के बाद जो ये होता है चेंज चैत महीना खत्म हो जाए तो हम बोले चैत महीना खत्म हो जाए उसके बाद नाम शादी कर देंगे लेकिन ये लोग नहीं माने जबरदस्ती मंदिर में भेजे अब तो कहाँ कहाँ देने के बाद हाथ पकड़ के खूब मारे है लड़का के भी माथे में लगा है बाढ़ पकड़ के मारे है सीना में मारे है गुस्सा से मारे है लाठी से नहीं मारे झूठ नहीं बोलेंगे गुस्सा मारे गुस्सा से मारे है जब लड़का को गुस्सा के मारने देखा तो हम भी कलर पकड़े है क्या आपके पढ़ते है न पढ़ती थी जैसे क्लास में थे पढ़ती थी इम्तिहान दिए हैं टीगर से

টিপে যাচ্ছি বলে মানে আইসক্রিম ফ্যাক্টরির দিকে ও মাল নিয়ে বাইরে যায় ঠিক আছে তারপরে ও তো বা বলে যাচ্ছে ও হয়ে আমি কাজ করে রাত আটটায় আসছি তারপরে ওনার মেয়ের মা আমাকে ফোন করছে যে বুনু তুই কোথায় আছিস তো আমি যে বাড়িতে আছিস তো বলে বাড়িতে আছিস তো বিবেক কোথায় আছিস আমি যে বিবেক তো কাজে গেছে টিপে গেছে আমিছি ক্যান্ডে বলে বিবেকের সাথে একটু কথা ছিল আমি বিবেক তো নেই তো বলো বিবেক যতই রাত্রে আসুক আমার সাথে কথা বলাই আমি ঠিক আছে বলাবো তারপরে তো আসে না ফোনও কন্ট্যাক্ট করে না কিছু না আমার কাছে ফোন টোন নেই যোগাযোগ নেই তারপরে আসে না আসে না তারপরে সকালের দিন মেয়ের বড় যাইব ফোন করে আমাকে উল্টা ধমক দেয় ওর বড় জামাই আমাকে ধমক দেয় হ্যাঁ তোমার ছেলেরা তো আরো সাহস আমাদের মেয়েকে উঠায় নিয়ে গেছে হ্যাঁ এক লাখ লাগুক তিন লাখ লাগুক চার লাখ লাগুক আমরা কেস করবো ওর একটা হাড্ডি ফাড্ডি রাখবো না উনিও মুখ খারাপ টারাপ করে আমিও মুখ টুক খারাপ করছি করার পরে তারপর আমি সঙ্গে সঙ্গে দিদিকে ফোন করছি মানে মেয়ের মাকে ফোন করছি ফোন করে বলছি কিরে দিদি কি হয়েছে রে মানে তোর ছেলে আমার মেয়েকে নিয়ে পালাই গেছে ঠিক আছে আমি বললাম যখন আমার ছেলে তোর মেয়েকে নিয়ে পালাই গেছে তাহলে তুই রাতে আমাকে বললি না কেন তাহলে আমি সঙ্গে সঙ্গে আইসক্রিম ফ্যাক্টরিতে যাইতাম যাই মালিকের সাথে কথা বলতাম তাহলে তো আমি শিওর হতাম আমি তখন শিওর না আমার ছেলে কোথায় গেছে না আছে আমি না আসে বলতে তো বলতে পারবো না তারপরে বললাম যাতে হয়নি হ্যাঁ যাতে হয়নি তাহলে মেয়ের মাকে জানানো হোক মেয়ের মা আসে কি কি বিত্যাত করছে না করছে তারপরে আমি কিছু করবো বলতে পারে মেয়ের মাকে ফোন করে মেয়ের মা বললো ঠিক আছে আমি দশটা দিয়ে গাড়িতে উঠতে সাড়ে 9টার দিকে মিয়ারমার লোকের বাড়িতে যায় লুকায় আছে জানো আচ্ছা আস দাঁড়াও দাঁড়াও আমার কথা শেষ করি যায় ও جاتے বলা আমি 10টায় গাড়িতে উঠেছি তাহলে দুই নম্বরি কথা বলে বলে আমার বাড়িতে সকাল 9:30 ঠিকে দুটা অবধি একই কেসে মিয়েকে নিয়ে যাইতে চাইছে মিয়ে যাবেন ঠিক আছে আমরা বলছি দেখ তোর মিয়ে তুই নিয়ে যা আমাদের আপত্তি নাই তারপর তুই যে আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছিস নিয়ে যা আমার ছেলে কান্দাকান্দি করতেছে তখন আমি বলছি আমার ছেলের দায়িত্বটা নিবি যদি কিছু করে নেয় তো লাভ লাভে ও ফট করে বলে না আমি তোর ছেলের দায়িত্ব নিব কেন তখন এইভাবে তাহলে মেয়ে কিছুতেই যাচ্ছে না পাড়ার সবাই জানে মেয়ে যাচ্ছেই না

রায়গঞ্জ থেকে বিথিকাপালের পালের রিপোর্ট কুলিক নিউজ